Hello বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমি ব্লগটা শুরু করছি সকাল থেকে। সবাই নেই বাড়িতে, কেউ নেই এখন বাড়িতে, মানে সবাই রান্না করতে গেছে। দেখাচ্ছি চলো তোমাদেরকে আমি যে কে কি করছে আজকে। ইয়ে এই দেখো সবাই, এই দেখো সবাই এখানে রান্না করছে, ওরা মানে এক জায়গায় রান্না করছে। এই দেখো সাজিয়া, তুমি কি করছো?
রান্না করছি।
রান্না করছো?
হ্যাঁ, ফুলকপি আলু
কি রান্না করছো? ফুলকপি আলু। আরে রোহিণী,
মাটন দিয়েছি ফুলকপিতে।
ভাত ভাত হয়ে গেছে, তাই ভাত গড়াচ্ছি।
ও ও ভাত হয়ে গেছে, তাই ভাত বাড়াচ্ছ।
একসঙ্গে আমরা ভাত চাপিয়ে দিয়েছি আজকে। তার কারণ হচ্ছে আজকে আমরা কমেডি video শুট করব, তার জন্য তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি।
ও আর আমার বউ ওইদিকে তো রান্না করছে।
দুই তিন দিকে
এখন আমরা খাবো। আজকে খাওয়া দাওয়া ভালো হবে তো?
দারুণ হবে।
আজকে ভালো হবে খাওয়া দাওয়া। কি রান্না হচ্ছে, কি কি আছে?
আমি বললাম তো ফুলকপিতে আলুতে আর অল্প করে মাটন ছিল, দিয়ে মাটন মানে দিয়ে দিয়েছি, তার জন্য সুন্দর হবে, তার জন্য টেস্টি হবে তাই।
ফুলকপি আলু। ও আর তুমি এই মানে কি করছো?
দেখতেই পাচ্ছ ভাত ভাত হয়ে গেছে, তাই ভাতটা পাসাচ্ছি, মাঠটা ঝরিয়ে ফেলে দিচ্ছি।
এটা ভাত পাসাচ্ছ?
আর ওইদিকে বোধ হয় নূরজাহান চিকেন রান্না করবে, তাই
ঠিক আছে।
চিকেন রান্না করবো, চিকেন পড়ে গেছে।
ও চিকেন
কি বলতো,
মাহিমের জন্য চিকেন রান্না করব।
তাড়াতাড়ি করে মানে দুটো তিনটে চুলা জ্বালিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে।
তাড়াতাড়ি করছো।
আর দেখো আমার রান্নাটা কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে কিন্তু,
আজকে তাহলে বন্ধুরা দেখো, আজকে কিন্তু খাওয়া দাওয়া দারুণ হবে আজকে আমাদের। মা তুমি কি করছো?
দারুণ হবে।
মা
একদিকে মাটন আর একদিকে চিকেন জমে
এই বিড়ি বাঁধছি,
বিড়ি বাঁধছো?
যাবে।
বিড়ি বাঁধা কাজ,
এই দেখো বন্ধুরা, আমার মা কিন্তু বিড়ি বাঁধছে।
বিড়ি বাঁধা কাজ কি করব, বসে বসে থেকে যা হয়।
তোমাদের মধ্যে কার কার মা বিড়ি বাঁধে একটু কমেন্ট করে বলবা তোমরা। আমার মা কিন্তু বিড়ি বাঁধছে এখনো।
আমার মা কিন্তু বাঁধে না, আমার মা বাঁধতে জানে না।
তোমার মা বাঁধতে জানে না?
না, আর সাজিনার মাও জানে, নূরজাহানের মাও জানে,
আর সাজিনা? ও
জানি, আমিও জানি,
আমার আর একটা মা জানে, আমার ওই মা জানে না, এই মা জানে।
এই মাটা জানে তোমার শাশুড়ি মা।
এটা তো শাশুড়ি মা।
শাশুড়ি মা মাই তো।
আর আমার মা তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার মাকে ওরা বলছে মা, আমার মা বিড়ি বাঁধছে। তো যাই আমি এখন, আমার তো video ছাড়া মানে আজকে হলো না, আজকে আমি ছিলাম না, কাজে গেছিলাম, লেট হয়ে গেল আমার আসতে। তো দেখি ফেসবুকে ভিডিওগুলো আপলোড করে দিচ্ছি, চলো পরে তোমাদের দেখাচ্ছি আমি। রান্না হয়ে গেছে তোমাদের?
রান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু পায়ে কাঁটা ঢুকে গেছে, বের করতে পারছি না, তাই আমাকে রোহিণী বের করে দিচ্ছে।
কই কাঁটা? ও বাবা, রোহিণী বের করে দিচ্ছে কাঁটা।
বড় হয়ে আমার পায়ে হাত দিচ্ছে তো, তাই সালাম করে নিয়েছি, আবারও করতে হবে।
তাছাড়া তো বের করা যাবে না কিভাবে, ওটা কোনো কথা হলো নাকি?
চুপ ওসব ফালতু অর্ডার দিচ্ছে না। হ্যাঁ
নাহলে কাঁটাটা বের করবা কি করে?
আমি বের করতে পারছি না তো, আমি বের করে দিই সবার, কিন্তু আমার নিজেরটা বের করতে পারছি না, এবার শক্ত জায়গায় ঢুকে গেছে।
হ্যাঁ চলো তাহলে, তোমাদের তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে নাকি?
হয়ে গেছে, হয়ে গেছে, আমাদের
হ্যাঁ
শুট করব,
হয়ে শুধু এখানটা চুলোতলাটা মানে ঝেঁটিয়ে ভালো করে মুছে নিতে হবে।
ও। হ্যাঁ ঠিক আছে, ঝাড় ঝাড় দিয়ে নাও, দিয়ে আমরা আবার ইয়ে শুট করবো, video শুট করবো আজকে।
তারপর খাওয়া দাওয়া করে আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।